আল্লাহ রসুল বলেন, হাসরের ময়দানে আরশের ছায়া আশ্রয় পাবে ওই যুবক, যেই যুবক তার যৌবন কালটা ইবাদতের মধ্যে কাটাইছে। যৌবনের অনেক দাম। আল্লাহ রসুল তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, রসুলুল্লাহ তিরমিজি শরীফের হাদিসের মাধ্যমে সুস্পষ্ট হয়ে যায় একটা মানুষের যৌবন কত দাম। আল্লাহ রসুল বলে, ইগতানিম খমসান ক্বাবলা খমসিন, পাঁচটা জিনিসকে তোমরা গনিমত মনে করো, পাঁচটা জিনিস শেষ হওয়ার পূর্বে গনিমত মনে করো। এক নাম্বার, শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বে যৌবন কালটাকে গনিমত মনে করবা, গনিমত। তারপরে হাসরের ময়দানে মানুষ পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া একটা মানুষ সামান্য তার পায়ে এদিক সেদিক নাড়াতে পারবে না। আল্লাহ রসুল বলেন, লা তাজালু কদামা ইবনু আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআল আন খামসিন আন উমরিহি ফীমা আফনা। আল্লাহ রসুল বলেন, হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া তার পাকে এদিক সেদিক নাড়াতে পারবে না। এক নাম্বার, আন উমরিহি ফীমা আফনা। আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, বান্দা আমি তোমাকে পঞ্চাশ বছর হায়াত দিয়েছিলাম, ষাট বছর হায়াত দিয়েছিলাম, পঁয়ষট্টি বছর হায়াত দিয়েছিলাম, সত্তর বছর হায়াত দিয়েছিলাম, এই লম্বা হায়াতটা আমি তোমাকে দিয়েছিলাম আমার ইবাদত করার জন্যে, আমার হুকুম মানার জন্যে। আজকে বলো, তুমি এই লম্বা হায়াত পায় আমার বিধান কতটুকু মেনেছ, তুমি কি নিয়ে এসেছো, কিভাবে এই লম্বা হায়াতটা কাটাইছো আমার কাছে বলো। যারা দুনিয়ার জিন্দেগিতে আমল করে নাই, আল্লাহ এবং তার রাসূলের হুকুম মতো নিজেদের জিন্দেগি যাপন করে নাই, তারা ওই দিন বলবে, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। আল্লাহ আরেকবার যদি পাঠাইতা, দুনিয়ার মধ্যে আগে যা করছি করছি, আরেকবার পাঠাও ভালো হয়ে যাব। দুনিয়ার মধ্যে ষাট বছর কাটাইছে, জীবনও মসজিদে যায় নাই, ভালোভাবে নামাজ পড়ে না, আল্লাহর হুকুম মানে নাই। তারা বলবে, আল্লাহ আরেকবার পাঠাও, এবার গিয়ে একদম ভালো হয়ে যাব। আল্লাহ তাআলা তখন বলবেন, ক্বালু আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে পাপিষ্ঠ বান্দারা শোনো, আমি তোমাদেরকে আমার জিকির করার মতো, আমার বিধান মতো জিন্দেগি যাপন করার মতো লম্বা একটা হায়াত দিয়েছিলাম। ওই হায়াত জিন্দেগিতে আমার হুকুম মানো নাই, আর তোমাদেরকে সময় দেওয়া হবে না। আল্লাহ আরেকটা কথা বলবেন, ওয়াজাআকুমুন নাজির, আমি শুধু হায়াত দেই নাই বান্দা, আমি তোমাদের মধ্যে নবী পাঠাইছিলাম, নবীর অনুপস্থিতিতে আমি তোমাদের মধ্যে আলেম পাঠাইছিলাম। আলেম আলেমরা এসে তোমাদেরকে বলেছে হায়াতে জিন্দিগিকে সুন্দর করেন বাবা। আলেমরা বলেছে বাবা অনেক দিন হয়ে গেছে, এবার আমল শুরু করেন, একটু আল্লাহ তাআলার হুকুম মতো চলে কিছু নেক আমল নিয়ে যান। কিন্তু তোমরা আলেমদের কথাও শুনো নাই। ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। যারা আমল করে না, আলেমদের কথা মতো চলে নাই, তারা হলো জালেম। আল্লাহ বলবেন, হে জালেমরা, স্বাদ আস্বাদন করো। কিসের স্বাদ? জাহান্নামের শাস্তির স্বাদ আস্বাদন করতে থাকো, তোমাদের জন্য কোনো সাহায্যকারী নাই। এক নম্বরে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, হায়াতে জিন্দেগি জিন্দেগিটা কিভাবে কাটাইলাম। দুই নম্বর প্রশ্ন করবেন, ওয়ান শাবাবিহি ফীমা আবলা। হে যুবক, আমি তোমাকে একটা যৌবন দিয়েছিলাম, তুমি চাইলে ভালো কাজ করতে পারতে। একটা যুবক চাইলে মন্দ কাজও বেশি করতে পারে, যুবকটা চাইলে ইসলামের জন্য জীবন দিয়ে ইসলামকে প্রতিষ্ঠাও করতে পারে। তুমি তোমার যৌবন কালটা কিভাবে কাটাইছো আমার কাছে হিসাব দিয়ে যাও। কারণ যৌবনকালের ইবাদতের অনেক দাম। কবি বলেন, দর জওয়ানি তওবা করদান সিওয়ায়ে পয়গাম্বরি, ওক্তে পীরি গুরগ জালেম মি শাওয়াদ পরহেজগারি। কবি বলেন, যৌবনকালের ইবাদত হলো নবীদের অভ্যাস, নবীদের। কারণ অক্তে পীরি গুরগ জালেম মি শাওয়াদ পরহেজগারি, বৃদ্ধ বয়সে বাঘের বাচ্চারাও পীর সাহেব হয়ে যায়, ঠিক কিনা বলেন? তখন তো শক্তি থাকে না। এই জন্যে যৌবন কাল সম্পর্কে জিজ্ঞেস করা হবে। দেখেন, একটা জাতির ভাগ্যকে বদলে দিতে পারে ওই জাতির যুব এবং তরুণ সমাজের চিন্তা চেতনা, কর্মদক্ষতা, তাদের বিচক্ষণতার মাধ্যমে একটা জাতির ভাগ্য বদলে যায়। যুবক এবং তরুণরা হলো একটা জাতির প্রাণ শক্তি, একটা জাতির মেরুদণ্ড। তাদের উপমা হলো সূর্যের মতো। সূর্য যেমন অন্ধকারকে ভেদ করে, রাতের কালো অন্ধকারকে ভেদ করে উজ্জ্বল হয়ে সারা পৃথিবীকে আলোকিত করে দেয়, ঠিক তদ্রূপ সমাজের যুবকেরা যদি ইসলামের জন্য দাঁড়িয়ে যায়, তাহলে জুলুমের অন্ধকারকে বিচ্ছিন্ন করে দিয়ে, ছিন্ন করে দিয়ে সমাজের মধ্যে তারা আলোকিত করে তুলতে পারে, ঠিক কিনা বলেন? যেটার বাস্তব প্রমাণ আপনারা কিছুদিন আগেও দেখেছেন। পৃথিবীর ইতিহাসে যত বিজয় সূচিত হয়েছে, প্রত্যেকটা বিজয় যুবকদের রক্ত এবং ঘামের বিনিময়ে অর্জিত হয়েছে। এই জন্যে সমাজের যুবকরা যদি ভালো হয়ে যায়, তাহলে খিলাফত প্রতিষ্ঠা করা সম্ভব। ইসলামের জন্য যুবকরা যদি প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যায়, ইসলামের জন্য আমরা জীবন দিয়ে দিব, ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে ঐক্যবদ্ধ থাকবো, রক্ত দিব, প্রয়োজনে জীবন দিব, তারপরেও আমরা খিলাফত প্রতিষ্ঠা করেও ছাড়বো ইনশাআল্লাহ। এরকম মন মানসিকতা যদি থাকে তাহলেই সম্ভব আমাদের সারা পৃথিবীতে কালিমার ঝান্ডা উড্ডীন করা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সব সমাজের প্রত্যেকটা যুবককে কোরআন সুন্নাহ অনুযায়ী জিন্দেগি যাপন করা তৌফিক দান করুক। এই ব্যাপারে লম্বা আলোচনা ছিল, সংক্ষিপ্ত সময় ইনশাআল্লাহ উচিত শেষ করে দিব ইনশাআল্লাহ। তিন নাম্বার দেখেন, আরশের ছায়ায় তিন নাম্বার যারা আশ্রয় পাবে, যেই গুণে গুণান্বিত ব্যক্তিরা, তারা হলো রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। এটা প্রত্যেকে আমল করতে পারবেন। ওই ব্যক্তি যেই ব্যক্তির অন্তরটা মসজিদের সাথে লেগে থাকে, মসজিদের সাথে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। পৃথিবীর মধ্যে যত জায়গা আছে, যত জায়গা, সব জায়গার মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং আল্লাহ তাআলার প্রিয় জায়গার নাম হলো মসজিদ। ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ রাসূল বলেন, আর সবচেয়ে নিকৃষ্ট জায়গার নাম হলো বাজার। কিন্তু আফসোস করে বলতে হয়, আমাদের এই মাহফিলে যতগুলো লোক আছে, বাজারের মধ্যে এত রাত্র হয়ে গেছে, তারপরে গিয়ে দেখবেন এর চাইতে বেশি লোক বসে আছে, ঠিক কিনা বলেন? আফসোস লাগে, মসজিদের সাথে মানুষের সম্পর্ক নাই। মসজিদে গেলে কি লাভ দেখেন, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল একদিন সাহাবীদেরকে বলতেছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত। হে আমার সাহাবারা, আমি কি তোমাদেরকে এমন আমল সম্পর্কে বলে দেব যে আমলটা করলে তোমাদের গুনাহগুলো মাফ হতে থাকবে, ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত, আল্লাহ তাআলার কাছে তোমাদের মর্যাদা বৃদ্ধি পেতে থাকবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল এমন আমল সম্পর্কে অবশ্যই আপনি আমাদেরকে বলে দেন। আল্লাহ রাসূল বললেন, ইসবাগুল wudu'i আলাল মাকারিহি, শীতের দিন কষ্ট হয়, অনেক কষ্ট হয়, তারপরেও যেই বান্দা ফজরের সময় উঠে ভালোভাবে ওযু করে, ওযু করার পরে ও কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, বেশি বেশি মসজিদের মধ্যে যাতায়াত করে, কষ্ট হওয়া সত্ত্বে বেশি বেশি ওযু করে এবং বেশি বেশি মসজিদের মধ্যে যাতায়াত করে, আসরের সময় মসজিদে যায়, ফজরের সময় মসজিদে যায়, জোহরের সময় যায়, মাগরিবের সময় যায়, এশার নামাজ পড়ে গিয়ে ঘুমায়, আর চিন্তা করে কখন মুয়াজ্জিন বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম। কখন মুয়াজ্জিন বলবে ঘুম থেকে নামাজ পড়ো, হাইয়া আলাস সালাহ, কল্যাণের দিকে আসো, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। যেই বান্দা সবসময় মসজিদের মধ্যে যাতায়াত করার জন্য তার মনটা আনচান করে, তারপরে শুধু নামাজ পড়ে শেষ হয় না, এক নামাজের জন্য আর এক নামাজের জন্য অপেক্ষা করে। আল্লাহ রসুল বলেন, এই কাজগুলো যেই বান্দা করবে আল্লাহ তাআলার দরবারে তার মর্যাদা বৃদ্ধি পেতে থাকবে। শুধু তাই নয়, মসজিদ হলো মুত্তাকিদের ঘর, মুত্তাকি। আল্লাহ রসুল বলেন, আল মসজিদু বাইতু কুল্লি তাকিন, মসজিদ হলো মুত্তাকিদের ঘর। যারা মসজিদের মধ্যে যাতায়াত করে, মসজিদের মধ্যে বেশি বেশি যায়, তারা মুত্তাকি। কে গ্যারান্টি দিছে? আল্লাহ রসুল। নবীজি বলেন মসজিদের মধ্যে যায় মুত্তাকি মানুষ। তারপরে যে এই কথাটা বলেছেন লক্ষ্য করে শোনেন। আল্লাহ রসুল বলেন, তাকাফফালাল্লাহু লিমান কানাল মাসজিদা বাইতাহু, তাকাফফালাল্লাহু লিমান কানাল মাসজিদু বাইতাহু। যেই ব্যক্তি নিজের ঘর মসজিদকে বানায় নিল, মসজিদকে বেশি বেশি মসজিদের মধ্যে যায়, তাহলে তাকাফফালাল্লাহু লিমান কানাল মাসজিদু বাইতাহু বির-রাউহি ওয়ার রাহমা, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তাকে শান্তিতে রাখার, তার উপর রহমত নাজিল করার দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই নিয়ে নেবেন। শুধু তাই নয়, ওয়াল জাওয়াজি ইলা সিরাতি ইলা রিদওয়ানিল্লাহি তাআলা ইলাল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন শুধু তাই নয়, মসজিদের মধ্যে বেশি বেশি যাতায়াত করার কারণে যে ব্যক্তিরা মসজিদকে নিজের ঘর বানায় নেয়, আল্লাহ তাআলা তার উপরে তো বেশি সন্তুষ্ট হবেন। আল্লাহ নিজ দায়িত্বে পুল সিরাত পার করায়া তাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। মসজিদের সাথে সম্পর্ক করবেন তো ইনশাআল্লাহ। তারপর আরেকটা হাদিস শোনায়, তিরমিজি শরীফের হাদিস। ওই হাদিসের মধ্যে বলা হয়েছে, যারা মসজিদে যায় তারা যে মুমিন, তারা যে ভালো মানুষ, তোমরা সাক্ষ্য থাকো। আল্লাহ রসুল বলেন, ইদা রাআইতুমুর রাজুলা ইয়াতাদু আল মাসাজিদ, যখন তোমরা কোনো ব্যক্তিকে দেখবা ফজরের সময় মসজিদে যায়, মাগরিবের সময় তোমার দোকানের পাশ দিয়ে যায়, তোমার বাড়ির পাশ দিয়ে যায়, তুমি দেখো, এশার সময় তোমার বাড়ির পাশ দিয়ে যায়, তুমি দেখো, আসরের সময় যায়, সব সময় যখনই আজান দেয় সে মসজিদের মধ্যে চলে যায়, অথবা এমনি মসজিদের মধ্যে যাতায়াত করে যদি দেখো, তার অভ্যাস হলো একটু সুযোগ সুযোগ পেলে বাজারে গিয়ে বসে থাকা নয়, মসজিদে গিয়ে বসে থাকে। আল্লাহ রসুল বলেন, ফাশহাদু ফাশহাদু লাহু বিল ঈমান, হে আমার সাহাবারা, ওই ব্যক্তিটা যে মুমিন মুত্তাকি, এই ব্যাপারে তোমরা সাক্ষ্য থাকো। মসজিদের সাথে সম্পর্ক করবেন তো ইনশাআল্লাহ। একটু আগে আগে যাবেন, মসজিদের মধ্যে বসে থাকলেও সব। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল মালাইকাতু তুসাল্লি আল মালাইকাতু তুসাল্লি মাদামা আল মালাইকাতু তুসাল্লি আলা আহাদিকুম ফীমা মুসাল্লাহু। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তিটা নামাজের অপেক্ষায় মুসল্লার মধ্যে বসে থাকে, আল মালাইকাতু তুসাল্লি আলা আহাদিকুম মা দামা ফি মুসাল্লাহি, আজানের আগে মসজিদে চলে যায় অথবা আজানের সাথে সাথে মসজিদের মধ্যে চলে যায়, নামাজের জন্য অপেক্ষা করতে থাকে, অপেক্ষা করতে থাকে। আল্লাহ রসুল বলেন, ফেরেশতারা তাদের জন্য দোয়া করতে থাকে, দোয়া, আল্লাহুম্মা গফির লাহু আল্লাহুম্মা রহামহু। ফেরেশতারা কি দোয়া করে? ফেরেশতারা দোয়া করে, আল্লাহ আপনি আপনার এই বান্দাকে আপনি মাফ করে দেন, আল্লাহুম্মা রহামহু, আল্লাহ আপনি এই বান্দার উপর আপনার খাস রহমত নাজিল করেন, সুবহানাল্লাহ। তারপরে নামাজ শেষ করে মসজিদ থেকে যায় না, সালাম ফেরানোর পরে দাঁড়িয়ে যায় না, নামাজ শেষ করে মসজিদের মধ্যে বসে থাকে। আপনাদেরকে একটা আমল দিয়ে যায়, আমল আমলটা প্রত্যেকেই করবেন তো ইনশাল্লাহ, প্রত্যেকেই করবেন তো ইনশাল্লাহ। মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল বলেন, মান সাব্বাহাল্লাহু ফি দুবুরি কুল্লি সালাতিন সালাসা ওয়া সালাসিন। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলে লাভ লাভ না লস? একবার সুবহানাল্লাহ বলবেন, আল্লাহ রসুল বলেন, মান ক্বালা সুবহানাল্লাহ, মান ক্বালা আলহামদুলিল্লাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি একবার বলে সুবহানাল্লাহ, একবার বলে আলহামদুলিল্লাহ, একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, গুরিসাত লিকুল্লি ওয়াহিদাতিন শাজারাতুন ফিল জান্নাহ, প্রত্যেকবার বলার কারণে তার জন্যে জান্নাতের মধ্যে একটা করে গাছ লাগানো হয়। আমি যেটা বলতেছিলাম, প্রত্যেক নামাজের পরে যেই ব্যক্তি তেত্রিশ বার বলবে সুবহানাল্লাহ, ওয়া হামিদাল্লাহ সালাসা ওয়া সালাসিন, তেত্রিশ বার বলবে আলহামদুলিল্লাহ, ওয়া কাব্বারাল্লাহ সালাসা ওয়া সালাসিন, তেত্রিশ বার বলে বলবে আল্লাহু আকবার, ওয়া তিসআতু ওয়া তিসউন, নিরানব্বই বার হলো। ওয়া ক্বালা তামামাল মিআ, একশো পূরণ করার জন্য সে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর রাসূল বলেন, এই তাসবিহগুলো কেউ যদি পড়ে, গুফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিথলা জাবাদিল বাহরি। আল্লাহ রসুল বলেন, ওই ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায়, আল্লাহ তাআলা ওই সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। এই আমলটা করবেন তো ইনশাআল্লাহ? মসজিদের সাথে সম্পর্ক করবেন তো ইনশাআল্লাহ? আরেকটা বুখারী শরীফের হাদিস শোনা, আল্লাহ রসুল বলেন, মান গদা ইলাল মসজিদি ওয়া রাহা আ'আদ্দাল্লাহু লাহু নুজুলা ফিল জান্নাহ কুল্লামা গদা ওয়া রাহা। প্রত্যেকবার মানুষ যখন মসজিদে যায়, একটা মানুষ যতবার মসজিদে যায় আবার আসে, তার প্রত্যেকবার যাওয়ার কারণে আল্লাহ তাআলা প্রত্যেকবারের বিনিময় স্বরূপ জান্নাতের মধ্যে প্রত্যেকবার তার জন্যে খাবারের আয়োজন করেন। তারপরে অন্ধকার রজনীতে যদি মসজিদে যায় কি সব? আল্লাহ রসুল বলেন, বাশশিরিল মাশশাইনা ফিজ জুলামি বাশশিরিল মাশশাইনা ফিজ জুলামি ইলাল মাসাজিদি বিন নূরিত তাম্মা। অন্ধকার রজনীতে কষ্ট করে যারা মসজিদে যায়, এশার নামাজে মুসল্লি কম হওয়া লাগবে না। যেই ব্যক্তি এশার নামাজের মধ্যে অন্ধকারের মধ্যে মসজিদে যায়, অনেক মুসল্লি আছে আসর মাগরিব পরে এশার ফজর পরে না, অন্ধকার, ঘুম বেশি হয়। আল্লাহ রসুল বলেন, এই অন্ধকারের মধ্যে যারা মসজিদে যাবে, আল্লাহ রসুল বলেন তাদেরকে কেয়ামতের দিনে বিন্নুরিত তাম্মি, পরিপূর্ণ নূরের সুসংবাদ প্রদান করো। তাহলে আমরা সবাই কেয়ামতের ময়দানে চাই তো আমরা নূরের চতুর্দিক থেকে আমাদের নূর দৌড়াদৌড়ি করবো, আমরা চাই না? তাহলে মসজিদের সাথে সম্পর্ক গড়ব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদের সাথে সম্পর্ক গড়ে আরশের ছায়ায় আশ্রয় গ্রহণ করার তৌফিক দান করুক, বলে আমিন। চার নাম্বার, আরশের ছায়া যারা আশ্রয় পাবে, চার নাম্বার হলো ওয়ারাজুলুন ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। এই আলোচনা করে আমি একদম সংক্ষেপে শেষ করে শেষ করে দেব ইনশাআল্লাহ। আপনারা কি কষ্ট হচ্ছে? ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই সাতটি গুণে গুণান্বিত হয়ে আরশের ছায়ায় আমি সহ আমাদের সবাইকে একসাথে থাকার তৌফিক দান করে বলে আমিন। আল্লাহ রসুল বলেন আরশের ছায়া আরেকটা দল আশ্রয় পাবে, তারা হলো রজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। আরশের ছায়ায় তারা আশ্রয় পাবে যারা একজন আরেকজনকে আল্লাহ তাআলার জন্য ভালোবাসে। তারা একসাথে হয় আল্লাহ তাআলার জন্যে, আবার পৃথক হয়ে যায় তারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যেই। সাহাবায়ে কেরামের অভ্যাস ছিল আল্লাহ তাআলার জন্য তারা তারা একজন আরেকজনকে ভালোবাসত।
আল্লাহ তাআলা বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ হলো আল্লাহ তাআলার রাসূল। ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম, আর মুহাম্মদের সাথে যারা থাকে তারা একজন আরেকজনের প্রতি খুবই আন্তরিক, পরস্পরে খুবই আন্তরিক মুহাব্বতের সাথে থাকে, কারণ তারা প্রত্যেকেই মুমিন মুত্তাকি। কিন্তু কাফেরদের ব্যাপারে তারা বড় কঠোর, কাফেরদের ব্যাপারে বড় তারা কঠোর। আপনি কিভাবে বুঝবেন আল্লাহ তাআলার জন্য ভালোবাসা কিভাবে বুঝবেন? হে মুমিন মুসলমান ভাইরা, লক্ষ্য করে শোনেন, আপনার আমার বন্ধু কে হবে সেটাও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাহ। যারা মুমিন শুনো, তোমাদের বন্ধু হলো আল্লাহ, ওয়া রাসূলুহু এবং তার রাসূল, ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাহ, তোমাদের বন্ধু হলো তারা যারা নামাজি, যারা নামাজ পড়ে নামাজ কায়েম করে। বন্ধু হবে আমার নামাজি। হাদিস শরীফের মধ্যে এসেছে, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, লা তুসাহিব ইল্লা মুমিন, তুমি যদি বন্ধু কাউকে বানাতে চাও, মুমিন দেখা, নামাজি দেখা, ভালো আমলদার দেখা বন্ধু বানায়ো। ওয়ালা ইয়াকুল তুআমাকা ইল্লা তাকিয়ুন, তোমার ঘরের খাবারটাও যেন খায় কোনো মুমিন ভালো মানুষ যেন খায়। বন্ধুর প্রভাব অনেক বেশি, বন্ধুর গুরুত্ব অনেক বেশি দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। কাকে ভয় করব? আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী ভালো মানুষের সঙ্গে থাকো। মুফাসসিরিন কেরাম বলেন, এখানে আল্লাহ তাআলার ভয়ের সাথে সত্যবাদীদের কথা কেন বলেছেন? কারণ হলো ভালো মানুষের সাথে থাকলেই ভালো মানুষ হওয়া যায়। এটা হাদিস থেকে আমরা জানব। মুসলিম শরীফের হাদিসের মধ্যে বন্ধুর প্রভাব কতটুকু আসে মানুষের জীবনে সেটা জানতে পারবো। আল্লাহ রসুল একদিন সাহাবীদের মধ্যে উদাহরণ দিচ্ছেন, ভালো বন্ধু এবং খারাপ বন্ধুর উদাহরণ দিচ্ছেন, দৃষ্টান্ত দিচ্ছেন। আল্লাহ রসুল বলছেন, হে আমার সাহাবারা শুনো, কামাতালি সাহিবিল মিসকি ওয়া নাফিখিল কির। আল্লাহ রাসূল বলেন, হে আমার সাহাবারা, ভালো বন্ধু এবং খারাপ বন্ধুর দৃষ্টান্ত হলো কামাতালি সাহিবিল মিসকি ওয়া নাফিখিল কির, আতরের দোকানদার এবং কামারের দোকানদারের মতো। আল্লাহ রসুল তারপরে বলেন, ফাহামিলুল মিসকি, তুমি যদি আতরের দোকানের মধ্যে যাও, আতরের দোকানে, ইম্মা আইয়ুহদিয়াকা, তাহলে হয়তো দোকানদার তোমাকে অল্প আতর হাদিয়া দিব, হাদিয়া জামার মধ্যে লাগায়া দিব। ওয়া ইম্মা আন তাবতাআ মিনহু, যদি দোকানদার তোমার শরীরের মধ্যে আতর একটু না লাগায়া দেয়, আতরের দোকানে যেহেতু তুমি গেছো তাহলে অবশ্যই একটা আতর ক্রয় করে বাড়িতে নিয়ে আসবা। আর যদি তাও না হয়, ওয়াইল্লা ওয়াইম্মা আন তাজিদা মিনহু রিহান তাইয়্যিবা, আতরের দোকান থেকে বের হওয়ার পরে তুমি কমপক্ষে তোমার শরীরের মধ্যে আতরের একটু ঘ্রাণ হলেও পাইবা। আল্লাহ রসুল বুঝাতে চাইলেন, যদি ভালো মানুষের সঙ্গে থাকো তাহলে হয়তো সে তোমাকে ভালো ভালো কিছু কথা বলে আল্লাহর দিকে ধাবিত করবে, ঈমান আমল সুন্দর করার জন্য চেষ্টা করবে। অন্যথায় তুমি গিয়ে বলবা, আমাকে আমার আমলটা তো ভালো না, আলেমের কাছে গিয়ে বলবা হুজুর কিছু আমলের কথা বলেন, হয়তোবা সে তোমাকে আমলের কথা বলবে, তার থেকে আমল কিনে নিয়ে আসবা, বলে নিয়ে আসবা। আর যদি তুমি সে তোমাকে কোনো উপদেশ নাও দেয়, তুমি যদি তার থেকে কোনো উপদেশ গ্রহণ করে নাও করো, কিছুক্ষণ আলেমদের মজলিসের মধ্যে বসে থাকো, তাহলে কমপক্ষে আলেমদের মজলিস থেকে আসার পরে তোমার ভিতরে নেক কাজের প্রতি একটা আগ্রহ তৈরি হবে, আগ্রহ। আর যদি খারাপ বন্ধুর উদাহরণ আল্লাহ রসুল দিয়েছেন, অনাফিখিল কির, কামারের দোকানের মধ্যে যদি যান তাহলে হয়তো ইম্মা আন ইউহরিকা ইম্মা আন ইউহরিকা সিয়াবাকা, হয়তোবা কামারের দোকানের আগুন আপনার গায়ে অথবা জামায় জামায় লেগে জামা পুড়ে যেতে পারে। যদি আপনার জামা নাও পুড়ে যায়, আল্লাহ রসুল বলেন ওয়াইল্লা আন তাজিদা মিনহু রিহান খবিসা, কামারের দোকান থেকে বের হওয়ার পরে কমপক্ষে আপনার শরীর থেকে একটা দুর্গন্ধ বের হবে, দুর্গন্ধ, ঠিক কিনা বলেন? খারাপ মানুষের সাথে যদি চলেন, আপনার বন্ধুরা যদি নামাজি না হয়, আপনার বন্ধুরা যদি মুত্তাকি না হয়, ভালো মানুষের সাথে যদি না চলেন, যদি আপনার বন্ধু তাকে কোনো জুয়াখোর, আপনার বন্ধু যদি তাকে কোনো সুদখোর, আপনার বন্ধু যদি কেউ এমন কেউ থাকে যে মহিলাদের সাথে সম্পর্ক তার থাকে, তাহলে আপনার অভ্যাস আস্তে আস্তে খারাপ হয়ে যেতে পারে। এই জন্য আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, আরেক হাদিসের মধ্যে, আলমারউ আলা দীনি খলিলি ফালয়ানজুর আহাদুকুম মাই খালিল, প্রত্যেকটা মানুষ তার বন্ধুর প্রভাবে প্রভাবিত হয়।